বাংলাদেশ কৃষি ব্যাংক কর্তৃপক্ষ নারীদের জন্য বিশেষ তিনটি স্কিম নিয়ে এসেছে, যা আমার মনে হয় অন্য কোনো ব্যাংকে নেই। এই তিনটে স্কিমের মূল বিশেষত্ব হচ্ছে যেটা হচ্ছে স্বাবলম্বী স্কিম। স্বাবলম্বী স্কিম এমন একটা স্কিম যেটা গ্রাম হোক শহর হোক সবাইকেই কাভার করে। গ্রামের মানুষদেরকে বা গ্রামের নারীদেরকে মাথা তাদের কথা মাথায় রেখেই স্বাবলম্বী স্কিমটা মূলত করা হয়েছে। কারণ এখানে মাত্র মাসে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু এবং পাঁচশো টাকার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনার স্বাবলম্বী স্কিমটা করতে পারবেন। হ্যাঁ, একটা সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে যে স্বাবলম্বী স্কিমে যেহেতু মেয়েদের জন্য এটা দেওয়া হয়েছে, সাধারণ যে হার আছে তার থেকে অনেক বেশি হার, অনেক অনেক মুনাফার হারটা অনেক বেশি। যদি তিন বছর মেয়াদি করেন, যদি কেউ পাঁচশো টাকায় তিন বছর মেয়াদি করেন তাহলে সে পাবে সোয়া নয় পার্সেন্ট হারে মুনাফা। বছর শেষে তিন বছর পরে সে বিশ হাজার টাকা পাবে এবং এখান থেকে যে মুনাফা পাবে, মুনাফা থেকে উৎস কর বিধি মোতাবেক উৎস কর্তন করা হবে। যদি পাঁচ বছর মেয়াদি করা হয় তাহলে সুদের হার সাড়ে নয় পার্সেন্ট, যেটা আসলেই কি একটা লোভনীয়। সময় যত বাড়ে মুনাফার হারও তত বাড়ে। ছয় বছর মেয়াদি যদি করেন তাহলে মুনাফা পাবেন দশ পার্সেন্ট। হ্যাঁ, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মুনাফা নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক স্বাবলম্বী স্কিম। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রত্যেকটি শাখাতে স্বাবলম্বী স্কিম খোলা হয়, আপনারা প্রত্যেকটি শাখা থেকে এই স্কিমটা খুলতে পারবেন। ধন্যবাদ।